আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় সাত কৈশোরকালীন পরিবর্তন ও নিজের নিরাপত্তা রক্ষা পৃষ্ঠা উনষাট এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে, হাসি খুশি নীলা হঠাৎ করে কেমন যেন চুপচাপ হয়ে গেছে। সবসময় ঘরে থেকে কারোর সাথে বেশি কথা বলে না, খাবারেও তেমন আগ্রহ নেই। নীলার এই অবস্থা দেখে মা মেয়ের সাথে খোলামেলা কথা বলার চেষ্টা করেন। নীলার মা নীলাকে তার শারীরিক অবস্থা বোঝাতে গেলে নীলা প্রথমে সংকোচ বোধ করলেও ধীরে ধীরে মায়ের সাথে স্বাভাবিক হয়ে আসে। ক নং প্রশ্ন হচ্ছে, কখন দেহের দ্রুত বৃদ্ধির জন্য অতিরিক্ত খাদ্য শক্তির প্রয়োজন হয়? খ নং প্রশ্ন হচ্ছে, পুষ্টিমান সম্পন্ন পর্যাপ্ত খাদ্যের অভাবে পুষ্টিহীনতা হয়, বুঝিয়ে বলো। গ নং প্রশ্ন হচ্ছে, নীলার আচরণিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, নীলার মায়ের ভূমিকা নীলাকে স্বাভাবিক আচরণে অভ্যস্ত করবে, বক্তব্যটির সপক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় সাত কৈশোরকালীন পরিবর্তন ও নিজের নিরাপত্তা রক্ষা পৃষ্ঠা উনষাট এর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কখন দেহের দ্রুত বৃদ্ধির জন্য অতিরিক্ত খাদ্য শক্তির প্রয়োজন হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বয়ঃসন্ধিক্ষণে দেহের দ্রুত বৃদ্ধির জন্য অতিরিক্ত খাদ্য শক্তির প্রয়োজন হয়। খ নং প্রশ্ন হচ্ছে, পুষ্টিমান সম্পন্ন পর্যাপ্ত খাদ্যের অভাবে পুষ্টিহীনতা হয়, বুঝিয়ে বলো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বয়ঃসন্ধিক্ষণে দেহের দ্রুত পরিবর্তনের জন্য অতিরিক্ত খাদ্য শক্তির প্রয়োজন হয়। পর্যাপ্ত খাদ্যের অভাবে সহজে ক্লান্তি আসে। এ সময় সব ধরনের পুষ্টি উপাদান সমৃদ্ধ খাদ্য পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, তা না হলে পুষ্টিহীনতা দেখা দেবে। গ নং প্রশ্ন হচ্ছে, নীলার আচরণিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, নীলা তার শারীরিক পরিবর্তনের কারণে এ ধরনের আচরণ করছে। নীলা বয়ঃসন্ধিক্ষণে অবস্থান করছে। সে কারোর সাথে বেশি কথা বলে না, খাবারেও তেমন আগ্রহ নেই। বয়ঃসন্ধিক্ষণে ছেলে মেয়েদের দেহের অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি হয়, ফলে শরীরে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। এ সময় মেয়েদের ঋতুস্রাব, বুক স্ফীত হয়। শরীরে এ পরিবর্তনকে তারা অস্বাভাবিক মনে অস্বাভাবিক মনে করে ভীত ও সংকোচ বোধ করে। এ কারণে তাদের মধ্যে কিছু বিশৃঙ্খল আচরণ লক্ষ্য করা যায়। এ সময় তারা চুপচাপ থাকে, পরিবর্তন নিয়ে দুশ্চিন্তা করে বলে খাওয়ার প্রতি আগ্রহ কমে যায়। পরিশেষে বলা যায়, বয়ঃসন্ধিক্ষণের বৈশিষ্ট্য ও আচরণগুলো নীলার মধ্যে বিদ্যমান, তাই সে এরূপ আচরণ করে।
ঘ নং প্রশ্ন হচ্ছে নীলার মায়ের ভূমিকা নীলাকে স্বাভাবিক আচরণে অভ্যস্ত করবে, বক্তব্যটির সপক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে বয়সন্ধিকালীন পরিবর্তনের জন্য নীলা চুপচাপ হয়ে গেছে। সে খাবার গ্রহণে অনীহা প্রকাশ করে। বয়সন্ধিক্ষণে ছেলে মেয়েদের শরীরে নানা পরিবর্তন দেখা দেয়। এ কারণে তাদের আচরণে ভিন্নতা লক্ষ্য করা যায়। এ সময় দাদি, মা, বড় বোন, খালা দৈহিক পরিবর্তন নিয়ে যদি খোলামেলা যদি খোলামেলা আলোচনা করেন ও তাদেরকে বোঝান যে এটা অস্বাভাবিক কিছু নয় এবং এটি বয়সন্ধিক্ষণের স্বাভাবিক ঘটনা, তাহলে শারীরিক পরিবর্তনের ফলে সৃষ্ট লজ্জা দূর হয় ও তাদের আচরণ স্বাভাবিক হয়। মা নীলাকে তার শারীরিক অবস্থা বোঝাতে গেলে সে প্রথমে সংকোচ বোধ করলেও ধীরে ধীরে স্বাভাবিক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। সুতরাং বলা যায় মায়ের ভূমিকা বিশৃঙ্খল আচরণ দূর করে নীলাকে স্বাভাবিক আচরণে অভ্যস্ত করবে। সৃজনশীল দুই। কুদ্দুস মিয়া রসুলপুর গ্রামের অসহায় ও অর্থহীন বিনু ও মিনুকে ভালো বেতনে চাকরি দিবেন বলে বিদেশে পাঠান। পরবর্তীতে বারো থেকে চোদ্দ বছরের শান্তা ও শিমুকে বিদেশে চাকরি দিবেন বলে তার সাথে ঢাকায় যাওয়ার জন্য বোঝাতে থাকে। একদিন শান্তা পেপারে দেখতে পান বিনু ও মিনুর ছবি। বেআইনিভাবে বিদেশে যাওয়ার জন্য তাদের গ্রেপ্তার করা হয়েছে। সে কুদ্দুসের কাছে চাকরির কাগজপত্র দেখতে চায় এবং এবং পরিবারকে বিষয়টি জানায়। ক নং প্রশ্ন হচ্ছে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য কি দরকার? খ নং প্রশ্ন হচ্ছে কৈশোরে ব্যক্তিগত পরিচ্ছন্নতা কি বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে কোন ধরনের জ্ঞানের অভাবে বিনু ও মিনুর এই অবস্থা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে শান্তা ও শিমুর সিদ্ধান্তটি কতখানি যৌক্তিক বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় সাত, কৈশোরকালীন পরিবর্তন ও নিজের নিরাপত্তা রক্ষা, পৃষ্ঠা উনষাট। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য কি দরকার? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সুস্থভাবে বেড়ে ওঠার জন্য নিরাপদ পরিবেশ দরকার। খ নং প্রশ্ন হচ্ছে কৈশোরে ব্যক্তিগত পরিচ্ছন্নতা কি বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে স্বাস্থ্য রক্ষার জন্য পরিচ্ছন্ন থাকা জরুরি। কৈশোরে নিয়মিত গোসল করা ও পরিষ্কার কাপড় পরা উচিত। আর এসব পরিষ্কার পরিচ্ছন্নতাকেই ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বলে। গ নং প্রশ্ন হচ্ছে কোন ধরনের জ্ঞানের অভাবে বিনু ও মিনুর এই অবস্থা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের দেশে কিছু অপরাধী চক্র আছে যারা অর্থের লোভ দেখিয়ে ভালো বেতনের চাকরির আশ্বাস দিয়ে নারী ও শিশুদের বিদেশে পাচার করে অনেক অর্থ উপার্জন করে।
বিনু ও মিনু অসহায় ও অর্থহীন। অর্থ সংকট দূর করার জন্য তারা কুদ্দুস মিয়ার শরণাপন্ন হন। সে তাদেরকে ভালো বেতনে চাকরি দেওয়ার কথা বলে বেআইনিভাবে বিদেশে পাঠায়। তারা যদি বিদেশে যাওয়ার আগে বৈধ কাগজপত্র আছে কিনা দেখত, বিদেশে গিয়ে তারা কোথায় কাজ করবে, কি কাজ করবে সেগুলো সম্পর্কে খোঁজ নিত এবং গ্রামের এবং গ্রামের শিক্ষিত ও সচেতন ব্যক্তিদের সাথে পরামর্শ করত, তাহলে তাদেরকে এ ধরনের বিপদে পড়ত না। বিনু মিনু অশিক্ষিত ও নিজেদের নিরাপত্তা সম্পর্কে জ্ঞানের অভাব থাকায় এই প্রতারণা তারা বুঝতে পারেনি। তাই পরবর্তীতে বেআইনিভাবে বিদেশে যাওয়ার জন্য তারা গ্রেপ্তার হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে শান্তা ও শিমুর সিদ্ধান্তটি কতখানি যৌক্তিক বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে কুদ্দুস মিয়া একজন অর্থলোভী পাচারকারী। সে নারী ও শিশু কিশোরদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিদেশে পাচার করে অর্থ উপার্জন করে। কুদ্দুস মিয়া শান্তা ও শিমুকে বিদেশে পাঠানোর জন্য বোঝাতে থাকে। শান্তা পত্রিকায় দেখে যে বিনু ও মিনু বেআইনিভাবে বিদেশে যাওয়ার জন্য গ্রেফতার হয়েছে। এটি দেখে শান্তা আর শিমু বিষয়টি তাদের পরিবারকে জানায় ও কুদ্দুস মিয়ার কাছে চাকরির কাগজপত্র দেখতে চায়। ফলে কুদ্দুস মিয়া তাদের সাথে প্রতারণা করার সুযোগ পাবে না এবং এবং পরিবারের সাথে আলোচনার মাধ্যমে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। তাছাড়া তারা কাগজপত্র যাচাই বাছাই করতে পারবে। কাগজপত্র যাচাই করলে তারা বুঝতে পারবে বিষয়টি প্রতারণা কিনা। কারণ পাচারকারী শিশু, কিশোর ও নারীদের নারীদের বিদেশে পাচার করে অনেক ঝুঁকিপূর্ণ ও অবৈধ কাজ করায়। এজন্য আমি মনে করি শান্তা ও শিমু সিদ্ধান্তটি অত্যন্ত যৌক্তিক। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় সাত কৈশোরকালীন পরিবর্তন ও নিজের নিরাপত্তা রক্ষা পৃষ্ঠা উনষাট এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।